জয় মধুসূদন, MJI কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি আলু মেথির সবজি। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল যদি রেসিপিটা ভালো লাগে। আসুন ভিডিওটা শুরু করি। দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে। জিরে ফোটা বন্ধ হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটা আমি নাড়াচাড়া করব। পেঁয়াজ হালকা নরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হালকা নুন অল্প, আর দিয়ে দিচ্ছি 7-8টা রসুন কুচি করে রেখে দিয়েছিলাম, এটা আমি নাড়িয়ে নেব। পেঁয়াজ সোনালি করে ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি বড় করে কাটা আলু। এখানে 3টে মিডিয়াম সাইজের আলু আছে। আমি এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য আদা কুচি। এই দিয়ে আমি নাড়িয়ে নেব। 2 মিনিট চাপা দিয়ে কুক করার পর আমি এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো বড় সাইজের টমেটো আছে, এটাও আলুর সাথে মিক্স করে নরম হওয়া অবধি কুক করব চাপা দিয়ে। চাপা দিয়ে রান্না করার পর মাঝে দুবার নাড়িয়ে নিয়েছি, টমেটো নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা, 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। এটা দিয়েও আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। লো ফ্লেমে শুকনো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, হালকা তেল ছেড়েছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কিছু মটর আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা মিক্সড করার পর আমি সামান্য জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে আমি মশলা ভালো করে চাপা দিয়ে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর আলু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মেথি শাক আর একটু শেষে দিয়ে দিচ্ছি নুন ব্যালেন্স আনার জন্য। এবার আমি ভালো করে মিক্সড করব। 2 মিনিট শাক দিয়ে কুক করার পর শাকটা নরম হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা আমি ভালো করে মিক্স করব। মশলা মিশে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এটা দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট কুক করে আমি নামিয়ে সার্ভ করব। আজকের রেসিপি মেথি আলুর সবজি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর সবসময় আমার সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।